মানুষের মতো ঘুমিয়ে উঠছে।
এই শীতের সকালে উঠতে ইচ্ছা হয় না, তবে একবার উঠে পড়তে পারলে বেশ কিন্তু আবহাওয়াটা অনুভব করা যায়। এই যে সকালবেলা উঠে চারিদিকে কুয়াশা কুয়াশা আর সূর্য যে উঠছে, সেই মুহূর্তটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই সকালে এই যে কুয়াশা মাখা যে একটা সকাল বলতে পারো, সকালে দেখলে না আগে যেরকম সেই বিয়ের আগে যেরকম টিউশন পড়তে যেতাম ভোর ভোর সাইকেল চালিয়ে, সেই দিনগুলো আর কি মনে পড়ে যায়। তো বেশ ভালো লাগছিল দেখো আশপাশগুলো, তবে গাছে কিন্তু সেরকম একটা ফুল ছিল না, বেশিরভাগ ফুলটা তোলা হয়ে গেছে। আর এই যে সকালের রোদটা এত ভালো লাগে। বিয়ের পরে মনে হয় বিয়ের আগের লাইফটাই ভালো ছিল, না কোনো টেনশান, শুধুমাত্র পড়াশুনোর টেনশান, তাই না, যে কীভাবে ভালো রেজাল্ট করব, এটাই আর কি চিন্তা, আর কোনো চিন্তা ছিল না। তবে বিয়ের আগের জীবন আলাদা, বিয়ের পরের জীবন আলাদা। তবে এই যে বিয়ের পরে মাথায় হাজারো একটা চিন্তা, বিশেষ করে একা সংসারে হলে সমস্ত কিছু কিন্তু নিজের মাথার উপর দায়িত্ব থাকে, কখন কোনটা কোন সময় করতে হবে না করতে হবে, এই নিয়ে কিন্তু আমরা হিমশিম খেয়ে যাই। সকালে উঠেই এই এঁঠো থালা বাসন মাঝামাঝি করতে আমার একদমই ভালো লাগে না। তবে আগের দিন রাত্রিবেলা কোনো একটা কারণবশত আমি আর বাসনগুলো মাজিনি। তবে অনেক দিনেকার ক্লিপ তো আমার ঠিক মনে পড়ছে না যে নয় শরীর খারাপ ছিল না ভালো লাগছিল না, এরকম কিছু একটা হবে আর কি। তো সেই জন্য সকালে উঠেই প্রথমে এঁঠো বাসনগুলো মেজে নিয়েছি, তারপরেই আর কি বাদবাকি কাজকর্ম শুরু করব। সকালবেলা উঠে না রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে কিন্তু অনেকটাই এনার্জি পাওয়া যায়। তবে ওই যে সবসময় তো শরীর আর সাথ দেয় না, মাঝে মধ্যে মনের কথাও শুনতে হয় যে আজকে এই কাজটা করতে ইচ্ছে করছে না, চলো কাজটাকে ছেড়ে দেবো, মানে ওইভাবেই থাকবে আর কি। তো দেখো এক ঝুড়ি বাসন ছিল, প্রত্যেকটা মাঝামাঝি হয়ে গেছে। আর এদিকে আমার যে সিঙ্ক এরিয়াটা, এই জায়গাটা প্রতিবার আমি বাসন মাজার সাথে সাথে সেই জায়গাটাও ঘষে মেজে পরিষ্কার করে নিই, তারপর হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিয়েছি। আর এখন এই যে চিকুর পাপার জন্য চা বানিয়ে নিচ্ছি। ও যদিও এত সকাল সকাল ওঠে না, ওর ওই উঠতে উঠতে 7:30 7টা বেজে যায়। তো ভাবলাম চা বানিয়ে রেখে দিই, এরপরে আমি অন্য কাজে যখন লেগে পড়বো তখন তো আমার হাতে সময় থাকবে না। তো সেই জন্য ভাবলাম ও নয় ফুটিয়ে নয় খেয়ে নিতে পারবে, আগে ভাগে চাটা বানিয়ে এক সাইড করে রেখে দেবো।
আর হ্যাঁ, আরও একটা কথা বলে দিই, আজকের ভিডিওটা কিন্তু অন্য দিনের থেকে আজকে একটু বেশি ভালো লাগবে। সব সময় তো বাড়ির ভিডিও দেখো, আজকে আমি আমার মামা শ্বশুরের বাড়িতে যাব, সেখানে গিয়ে কি করছি না করছি সমস্তটাই ছোট ছোট করে ক্লিপ করে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর চিকু সেখানে গিয়ে যে কী আনন্দ করেছে, ওর তো আনন্দের শেষ নেই। ওর প্রত্যেকটা ক্লিপ না শেয়ার করতে পারলেও দু একটা ওর হুড়োহুড়ির ভিডিও শেয়ার করেছি। এছাড়া চিকুর যে একটা পেজ আছে ফেসবুকে, সেখানে আমি সবসময় ওর ছোটো ছোটো মানে দুষ্টুমি বলো, বদমাইশি বলো, সেখানে ক্লিপগুলো শেয়ার করে থাকি। তোমরা যদি কেউ মানে চিকুর সেই ছোটো থেকে একদম হামাগুড়ি দেওয়া থেকে শুরু করে চিকুর দাঁত ওঠা প্রত্যেকটা না আমি ওখানে কিন্তু স্টেপ বাই স্টেপ সাজিয়ে রেখে দিয়েছি, যাতে চিকু যখন বড় হবে ও দেখতে পারবে যে ও ছোটোবেলায় কেমন ছিল, কীভাবে খাওয়া দাওয়া করতো, কীভাবে প্রথমবার আর কি মানে লেখাপড়া শুরু করে, বা যখন সকালবেলা শীতের সময় কীভাবে হাঁটতে যেত, প্রত্যেকটা ছোট ছোট ক্লিপ না ওখানে ভিডিওতে শেয়ার করা আছে। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই বলো, আমি তাহলে কমিউনিটি পোস্টে লিঙ্কটা শেয়ার করে দেবো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে চিকুর পাপার জন্য চাটাও বানিয়ে দিয়েছি, আর চিকুও দেখলাম উঠে পড়েছে, ওর জন্য বোনভিটা দিয়ে একটু দুধ বানিয়ে দিয়েছি। আর সকাল থেকে না অনেক কাজকর্মই থাকে, যেহেতু দুদিনের জন্য বাড়ি থাকবো না, তো সেই জন্য কিছু কাজ একটু গুছিয়ে রাখার চেষ্টা করছি, যাতে সেগুলো আমাকে আর ডবল খাটুনি না খাটতে হয়। তো এদিকে সকালবেলা স্নানটা এই কারণে করে নিলাম, শীতের সময় তো একে তাই দিন ছোটো, তার উপরে স্নান করছি করতে ওই 12টা 12:30 বেজে যায়, তো সেজন্য সকালবেলা আর কি স্নানটা করে নিয়েছি। রান্নাবান্না সমস্তটাই আছে, সেগুলো করতে হবে। আর যখন থেকে শীত পড়েছে আমি তার আগে থেকে একটা বড় নিভিয়া যে ক্রিমটা হোয়াইট কালারের ডিব্বা ওই একটা, আর নিভিয়ার যে লোশনটা ব্লু কালারের ডিব্বা দেখবে, আমি এই দুটো আগে ভাগে আনিয়ে নিয়েছি। তার আগে তো আমি রাত্রিবেলা শুতে যাওয়ার আগে বডি অয়েল ইউজ করতাম। আসলে আমার স্কিনটা প্রচণ্ড ড্রাই, আর এই শীতের সময় না এত ড্রাই হয়ে যায়, আগে ভাগে যদি একটু ট্রিটমেন্ট না করি তাহলে আর দেখার অবস্থা থাকে না। তো সেই জন্যই আর কি নিভিয়াটা এখন করে ভালো করে সকালে স্নান করে মাখি, বিকেলে ফ্রেশ হয়ে মাখি। আর কি বলো তো, এখন অতটাও তো সানস্ক্রিন মাখতে হয় না, তাও কিন্তু সানস্ক্রিন মাখা ভালো। তবে ওই যে সানস্ক্রিনের থেকে আমার মনে হয় এখন স্কিনের জন্য, বিশেষ করে আমার ড্রাই স্কিনের জন্য নিভিয়াটা বেশি কাজ করে, তো সেই জন্য নিভিয়াটা দিয়ে নিলাম। আর স্নান করার সময় বেশ কয়েকটা জামা কাপড় কেচেছি। জামা কাপড় কিন্তু খুব একটা বেশি কাচতে হয় না আমাকে, বেশিরভাগ চিকুর পাপা করে নেয়, শুধুমাত্র চিকুর জামা কাপড়গুলো আর আমার হালকা ফুলকা জামা কাপড়গুলো আমি একটু ধোয়া কাচা করি, আর যেগুলো ভারী ওর জিন্সের প্যান্ট বেডশিট সেগুলো ওই করে আর কি। তবে এখন করে কাচাকাচি তো করতে পারছে না, হঠাৎ করে কিভাবে ওর পিঠে বা ঘাড়ে, মানে ঘাড় থেকে পিঠ পর্যন্ত এরকম আর কি লেগে গেছে, তো সেই জন্য এক বালতি জামা কাপড় আমাকেই কাচাকাচি করতে হয়েছে। আর এখন এই শীতের বেলা তো সকালবেলা করে না মেলে দিলে একদমই শোকায় না, আধ শুকনো থেকে যায়, তো সেই জন্য সকাল হতেই একদম ধোয়া কাচা করে ওই ওদিকের বারান্দাতে মেলে দিয়েছি।
বলো, বল আমার পার্সেল এসেছে।
আমার পাশে
<laughs>
এবার থেকে চিকু কিন্তু এরকম বলবে, তাই তো? কি এসেছে বলো? এটা পার্সেল এসেছে।
পাশে এসেছে।
আর এই যে দেখো আমাদের চিকু, দেখো বলে এইটা বল, দূর থেকে দেখো, দূর থেকে।
No, no, মাশাল, নো, মাশাল।
হ্যাঁ এইভাবে এখান থেকে দেখো, বল এই দেখো আমার মাসা।
এই দেখো মাশাল।
ও এখন ক্যামেরার সামনে সমস্ত কিছু এনে দেখাতে চায়। বসো। আর এই পার্সেলটা কিন্তু আমারও নয়, চিকুরও নয়, ওটা ওর চিকুর পাপার আর কি। জানি না ও কি অর্ডার করেছে, পার্সেলটা আর কি একটু আগেই এলো। তো যাই হোক চলো, এখনও রান্নাবান্না সমস্তটাই আছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর মাঝে মধ্যে ক্যামেরার যে কী প্রবলেম হয় বুঝি না, একবার করে আলো আসে, একবার করে অন্ধকার হয়ে যায়। আমার মনে হয় কম বেশি এই সমস্যাটা সবাইকে ফেস করতে হয়। তো কী আর করা যাবে, এইভাবেই আর কি আমাদের ম্যানেজ করে চলতে হবে। তো সেই জন্য পিকচার কোয়ালিটিটা খুব ভালো আসেনি তখন তো দেখলেই। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই বিকেলবেলা, ঘড়িতে এখনই 5টা 4:45 মতন বাজে। এরপরে না রান্নাবান্না অনেক কাজই ছিল, তবে সেগুলো না আর শেয়ার করতে পারিনি, বুঝতে তো পারছো। একা হাতে সমস্ত দিক সামলাতে গিয়ে না আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তার উপরে ছোটোবেলা সমস্ত কিছু যেন সামলে উঠতে পারি না, তার উপর যদি ক্যামেরা করতে যাই অনেকটাই দেরি হয়ে যায়। তো সেই জন্য দুপুরের পর থেকে সমস্তটাই কিন্তু আমি অফ ক্যামেরাতে সেরে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। বিকেলবেলা এখন উঠে পড়েছি, আর চিকুর বায়না ল্যাপটপে ওকে একটু কার্টুনটা চালিয়ে দিতে হবে। ও কিন্তু এখন ফোন দেখে না, এরকম ল্যাপটপে কার্টুনটা আমি দিয়ে দিই। তার কারণ কি বলো তো, ও তাহলে এক জায়গা বসে থাকে, তা না হলে আমার পায়ে পায়ে ঘুরতে থাকে, তখন আমি ঠিকঠাক কাজটা করতে পারি না। তো বিকেলের পর থেকে অনেক কাজই আছে, তো ভাবলাম বিকেলের পর থেকে আর কি ভিডিও শ্যুট করব, তো সেই জন্য ওকে ল্যাপটপে কার্টুনটা চালিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। আমি না সবসময় এরকম টান টান বিছানা থাকবে দেখতে যে কি ভালো লাগে, তবে বাড়িতে ছোট বাচ্চা থাকলে একটু অসুবিধা হয়ে যায়, বারবার ঠিক করতে হয়। আমার ক্ষেত্রেও সেরকম। তবে চিকুকে যদি আমি একবার মানে রাগ দেখিয়ে বা ওকে যদি ভয় দেখিয়ে বলি যে বিছানা হাটকাবে না, ও সত্যি কথা বলতে একদমই কিন্তু বিছানায় ওঠে না। ও অনেক শান্ত গো, ওকে যে দেখে না সেই বলে যে অনেক শান্ত। অন্য বাচ্চাদের এক একটা যেরকম দুরন্ত বাচ্চা হয়, মানে কি বলবো, তাদের থেকে না চিকু অনেক শান্ত, অনেক শান্ত। মানে এটা আমি অহংকার করছি না, আমি মা, আমার মনে হয় যে হ্যাঁ আমার বাচ্চা দুষ্টুমি করে। যখন অন্য কোনো মা যখন মানে চিকুর সম্বন্ধে বলে যে চিকু অনেক শান্ত, তখন মনে হয় যে হ্যাঁ সত্যি চিকু অনেক বোঝে, অনেক ভদ্র, এরকম মনে হয়। ওকে যদি একবার শিখিয়ে দিই যে কারোর বাড়িতে গিয়ে কিছু হাত দেবে না বা কিছু নেওয়ার আগে জিজ্ঞাসা করে নেবে, ও কিন্তু সেগুলো ঠিক করে। ও কিন্তু সাথে সাথে যে না বলে হাত দেবে বা লোকের বিছানায় দুম করে উঠে পড়বে, চিকুর কিন্তু এইগুলো নেই। তো যাই হোক, এদিকে কয়েকটা থালা বাসন ছিল দুপুরে, সেগুলো এখন জল ঝরিয়ে রেখে দিলাম।
এই লাইটটা দেখতে এত ভালো লাগে, যেহেতু এটা এখনও কয়েকদিন রেখে দেবো, জগদ্ধাত্রী পুজো হয়ে গেলে তারপর আর কি এটা খুলবো। আর এই যে দেখতে পাচ্ছ, আগে না ওই যে স্ট্রেচেবল যেগুলো হয় সেগুলো দিয়ে রাখতাম, তবে এখন করে এটাকে কি বলে যেগুলো হয় স্প্রিং যেগুলো হয়, ওই স্প্রিং দেওয়াতে দেখো একদম সোজা সোজা হয়েছে, দেখতে কিন্তু ভালো লাগছে। আর চিকু এখানে কান্না করছে, এবার লাইটটা অফ করে দেবো, দেখবে ওয়াও খুব সুন্দর লাগছে। চিকু এখন কাঁদছে, তার কারণ চিকুর ল্যাপটপটা বন্ধ করে দেওয়া হয়েছে। সে এখন মানে জানে তো ল্যাপটপ অফ করেছি, ওকে এবার বই নিয়ে বসাবো, তো সেই জন্য ওরকম কান্না শুরু করে দিয়েছে। আসো, চলে এসো।
No.
কি করবে তুমি?
No,
light off করে দিচ্ছি, ওই ঘরে চলে আয়।
No, light.
আর এই যে বাইরে দেখো, সবার বাড়িতে এখনও লাইট দেওয়া আছে, কেউ লাইট এখনও খোলেনি, সেই জন্য আমরাও এই দিকের লাইটটা এখনও খুলিনি। তো সবার বাড়িতে অলরেডি আলো জ্বলছে, দেখতে পাচ্ছ। এই দরজা বন্ধ করো। এই যে আমরাও জ্বালিয়ে দিলাম, আর এই লাইটটা অফ করে দেবো। কি বাবা, এই বাবা,
লাইটিং জ্বলো, লাইটিং জ্বলো, লাইটিং জ্বলো।
এই যে লাইটটা দিয়েছি, তবে না একটু লুজ কানেকশান হচ্ছে, তো সেই জন্য লাইটটা একটু আপ ডাউন হচ্ছে। তো এখানে না চচ্চর করে আওয়াজ হচ্ছে, আমার এই সমস্ত জিনিস ভীষণ ভয় লাগে। তো যাই হোক, চলো এটা এরকম থাকুক, ভিতরে যাওয়া যাক। বাবি আসো আসো, ভিতরে চলে এসো। আর এই দিকে দেখতে পাচ্ছ এই পর্দাটা দেওয়া হয়েছে, যার জন্য দেখতে ভীষণ ভালো লাগছে। এখন যেহেতু ঠান্ডা পড়েছে, তো সেই জন্য ভাবলাম পর্দাগুলো লাগিয়ে দিই, এখন খুব একটা অসুবিধা হবে না, তবে গরমের সময় একটু প্রবলেম হয়। আর এবারে ঠাকুর ঘরের লাইটটাও জ্বালিয়ে দেব। সন্ধে দেওয়া হয়ে গেছে, এর মধ্যে সন্ধে দেওয়ার সময় এই বড় লাইটটা জ্বালতে হয়, তা নাহলে ঠাকুর ঘরটা অতটা মানে পরিষ্কার দেখা যায় না। তারপর রাতের দিকে আর কি লাইটটা জ্বালিয়ে দিই। তো দেখতে পাচ্ছি এই যে স্ট্রিপ লাইটটা, টোটাল ঠাকুর ঘরটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে।
লাইট বন্ধ, লাইট বন্ধ,
লাইট বন্ধ করে দেবো, তাহলে পুরো অন্ধকার হয়ে যাবে।
লাইট বন্ধ, লাইট বন্ধ।
এই যে দেখো, দেখতে কি সুন্দর লাগছে না? লেগেছে। তারপর সন্ধ্যাবেলা ভাবছি যে কী খাওয়া যায়, তারপর মনে পড়লো যে একটুখানি পাস্তা বানিয়ে নিই, কেননা আগের মাসে অনেকটা পাস্তা আনা হয়েছিল, সেগুলো সেভাবে আর খাওয়া হয়নি। ওই ম্যাগি চাউমিন পাস্তা থাকলে না তখন দেখবে বেশিরভাগ খাওয়া হয় ম্যাগিটা আর চাউমিনটা, পাস্তাটা একটু কম খাওয়া হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম চটপট আমার আর চিকুর জন্য একটু পাস্তা বানিয়ে নিই। পাস্তাটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি, আর সেরকম সবজি বলতে কিছুই ছিল না, একটুখানি ক্যাপসিকাম, টমেটো, গাজর আর একটা আলু দিয়েছিলাম আর কি, সরি গাজরটা দিইনি। এইভাবে আর কি হালকা ফুলকা ভেজে নিয়ে যেভাবে নর্মালি পাস্তা বানায় ঠিক সেইভাবেই বানিয়ে নিয়েছিলাম।
তোমরা দেখেছিলে আগের দিনকে আমি ভিডিও দিতে পারিনি, তো আমার অনেক বন্ধুরা দেখেছি আমি ভিডিও না দিলে তারা আমাকে জিজ্ঞাসা করে যে Dipa আজকে তুমি ভিডিও দিলে না কেন, বা দিদিভাই তুমি কেন ভিডিও দিলে না। ঠিক সেরকমই আজমিনা আমাকে জিজ্ঞাসা করেছে যে Dipa তুমি কেন ভিডিও দিলে না। আগের দিনকে না অতটা সময় পাইনি আর সেরকম ভিডিও এডিটও করা ছিল না, যার জন্য আমি ভিডিও রেডি করতে পারিনি বলে দেওয়া হয়নি। তবে এই যে এখন আজকের এই ভিডিওটা যে তোমরা দেখছো, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, এছাড়া তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কেননা মাঝে করে প্রত্যেকটা অকেশান ছিল, দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা করেই কিন্তু সময়গুলো কেটে গেছে।
জন্য পাস্তা রেডি, কে খাবে?
বিকাবে।
বেবি খাবে?
আচ্ছা ঠিক আছে।
বাবা বলে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বসো, ঠিক আছে বেবি খাবে, এখানে বসো, মা দুটোর উপরে বসো। খেয়ে বলো তো কেমন হয়েছে?
তাই দে।
দারুণ খেতে, তুমি তো এখনো খাওনি, খেয়ে বলো কেমন হয়েছে।
বইতে মা দুকায়।
কি হয়েছে?
বইতে মা দুকায়।
কি মা দুর্গা কি হয়েছে?
বইতে মা দুকায়।
আচ্ছা আমি বুঝতে পারছি না তোমার কথা, তুমি খেয়ে নাও, ঠিক আছে, ঝটপট খেয়ে নাও। তারপরে আমরা বাজি পোড়াবো তো, তারপর সব জায়গায় প্রদীপ জ্বালাবো তো। আচ্ছা খেয়ে নাও, কেমন? দারুণ খেতে, thank you baby.
আচ্ছা ঠিক আছে।
বাবা বলে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে খেয়ে নাও, টাটা। আচ্ছা
এর মতো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এক দুদিন আর কি থাকবো না, তো সেই জন্য প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই জায়গাটাও দেখতে পাচ্ছ ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়েছি। তার কারণ কি বলতো, বাড়িতে না থাকলে না প্রচণ্ড নোংরা পড়ে যায়। জানি তাও একটু ধুলোর আস্তরণ পড়বে, তাও একটুখানি হালকা করে পরিষ্কার করে নিতে পারবো। তো এই যে রান্নাঘরটা, তো চলো লাইটটা অফ করে দিই।
বৃহস্পতিবার করে যেহেতু আমি আলতা পরি, আর বৃহস্পতিবার যেহেতু বাড়িতে থাকবো না সেই জন্য পায়ে আলতা পরে নিয়েছিলাম। আর যাই হোক, এটা হলো বুধবার আর কি। তো আমরা যাব মামা শ্বশুরের বাড়িতে, যার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আমরা যেতে যেতেই কিন্তু সন্ধে হয়ে গেছিলো। তারপর আমরা আশপাশের ঠাকুরগুলো দেখে তারপরে বাড়ি গেছিলাম। আর এই মধ্যমগ্রামে এত সুন্দর যে মানে দুর্গা ঠাকুরের মতন প্যান্ডেল হয়, এই প্রথমবার দেখলাম। চারিদিকে এত জমজমাট, ভীষণ ভালো লাগছিল। কালী পুজো দেখবে দুদিনের পর হয়ে গেলে তখন কিন্তু অতটা আর কালী পুজো বলে মনে হয় না। তবে বিশ্বাস করো, মধ্যমগ্রামে যখন আমি বুধবার দিনকে গেছি, চারিদিকে এত জমজমাট, ঠিক দুর্গা পুজোর মতন মনে হচ্ছিল। আর এখানে এসেই দেখলাম একটা বিশাল বড় মেলা হচ্ছে, সাথে স্টেজ প্রোগ্রামও হচ্ছিল, সবাই এত সুন্দর নাচছিল। আমরা তো ওখানে খানিকক্ষণ দেখছিলাম, তারপর চলে এসেছি আরও একটা ঠাকুর দেখতে। আর এখানে দেখো লাইটের ডেকোরেশনগুলো না দেখার মতন ছিল।
আর ঠাকুরটা এত সুন্দর দেখতে না, মানে দেখলে না চোখ জুড়িয়ে যাবে, ভীষণ ভালো লাগছিল আর কি। আর ওখান থেকে যেহেতু ওর কাকাই চলে এসেছিলো আমাদেরকে নিতে, যার জন্য চিকু দেখো ওর কাকাইয়ের কাছে রয়েছে। আমি তো একটু ঝাড়া হাত পা হয়েছিলাম, তা না হলে কোথাও ঠাকুর দেখতে গেলে চিকুর হাত ধরে নেওয়া তো আমাকেই নিতে হয়, যার জন্য আমি সেই দিক থেকে নিশ্চিন্ত ছিলাম। আমি খুব ভালো করে ভিডিও করা, ছবি তোলা এগুলো খুব ভালো করে করতে পেরেছিলাম।
আর এখানে
এখানে ঠাকুর মণ্ডপের সামনেই কিন্তু এত বড় মেলা বসেছিল, আমরা বেশ খানিকক্ষণ ওখানে সময় কাটিয়েছি। তারপর এখানে বাচ্চাদের চড়ার এত জিনিসপত্র ছিল, মিকি মাউস থেকে শুরু করে ড্রাগন অনেক কিছুই ছিল। এদিকে দেখতে পাচ্ছ গাড়ি, তারপর ওদিকে এরোপ্লেনও ছিল। তো চিকু খানিকটা ওই গাড়ির ওখানটাতে বসলো, আর আমি এদিকে দেখো একটুখানি ভিডিও করছিলাম। আমার আইসক্রিম খেতে ভীষণ ইচ্ছা হচ্ছিলো, তবে এখান থেকে দুটো আইসক্রিম নিয়েছিলাম। চিকুর পাপা আর ওর কাকাই কিন্তু খায়নি, আমি আর চিকু খেয়েছিলাম। বেশিরভাগ চিকু আর কি ফেলেই দিয়েছি, কেননা হাতে যখন আইসক্রিমগুলো গলে গলে পড়ছে, বাচ্চা মানুষ অত কি আর খেতে পারে। তবে এই আইসক্রিমগুলো এত সুন্দর করে বানায় দেখো। প্রথমেই আমারটা চকলেট ফ্লেভারে নিয়েছিলাম, আর তারপরেরটা কিন্তু এখানে বাটারস্কচ ছিল আর স্ট্রবেরি দেওয়া ছিল চিকুরটা। উপর থেকে কিন্তু এখানে ডার্ক যে চকলেটগুলো হয় সেগুলো দিয়ে দিচ্ছিল, আর এরকম কালারিং সেই ঝুড়ি ভাজার মতন দেখতে সেগুলো একটু দিয়ে দিচ্ছিল। ভীষণ সুন্দর এখানে খেতে ছিল, একটা না মানে অনেকক্ষণ সময় লাগে শেষ করতে। আর এক একটার পিস নিয়েছে 85 করে। আমারটা আবার একটু বেশি দাম নিয়েছে, যেহেতু ওখানে দুটো ফ্লেভার মিক্সড করা ছিল এই কারণে আর কি। তো যাই হোক, এখানে দামটা বললাম, তোমরা অনেকেই আর কি জিজ্ঞাসা করো সেই জন্য আর কি। তারপরে চলে এলাম এখানে আরও একটা ঠাকুর। এখানে এত সুন্দর একটা থিম করেছে, ঢুকতেই তো দেখলে পুরুষ লেখা ছিল, আর রয়েছে উপরে ইটের মতন এরকম ঝুলছে, আর অনেক রকম জিনিস দিয়ে কিন্তু বানিয়েছে, বাজারের ব্যাগ থেকে শুরু করে। আর এদিকে দেখো একজন বাবা মানে কাঁটার উপর দাঁড়িয়ে তার বাচ্চাকে নিয়ে ঠাকুর দেখতে গেছে। আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে আমার বাবারা যেরকম আমাদেরকে যত্ন করে এবং তার সমস্ত কিছু কষ্টকে সে তাচ্ছিল্য করে নিজের সন্তানের মুখ চেয়ে কিন্তু সমস্ত কিছু যেরকম মেনে নেয়, ঠিক সেরকমই আর কি এখানে একটা থিম তুলে ধরেছে। ওদিকে বাজারের ব্যাগ, আর উপরটাতে রয়েছে খবরের কাগজ, আর সাইডে রয়েছে পেটি, যে পেটিতে আর কি আমরা ফল কিনি বেশিরভাগ দেখবে এরকম পেটি দেওয়া রয়েছে, সোলার সিঁড়ি বানানো, উপর থেকে ইট ঝুলছে, ভীষণ সুন্দর করেছে, এত সুন্দর করেছিল। এখানে অনেকটা কিন্তু লাইন পড়েছিল। আর এই মধ্যমগ্রামে না এসেই কিন্তু পোলাও কাকুকে এতদিন যার যেটা viral বলতে পারো, শুধু ওই ফোনে টিভিতে দেখেছি, পোলাও কাকু ভীষণ ফেমাস, তোমরা তো অনেকেই নাম শুনেছো। তবে আজকে আমি প্রথমবার সামনে থেকে দেখেছি, তবে কোনো রকম ভিডিও আমি নিইনি, তার কারণ আমার ঠিক ভালো লাগছিল না। আমি দূর থেকে দেখেছিলাম, আমাকে চিকুর পাপা বলছিল যে যাও ওখান থেকে তুমি একটু মানে যদি খাও তো যাও। তো আমার ইচ্ছে করছিল না যে পোলাও খাওয়া, আমার ঠিক কেমন যেন লাগছিল আর কি। তো যাই হোক, আমি সেই জন্য ওদিকে যাইনি। আমরা এখান থেকে বেরিয়ে একটা এগরোল, ফুচকা এই সমস্ত আর কি সবাই খেয়েছিলাম। আর এখানটাতে তোমরা অলরেডি এই ভিডিওটা দেখে নিয়েছো, এটা আমি শর্টসের মাধ্যমে দিয়েছিলাম।
আশপাশে এরকম অনেকগুলো ঠাকুর দেখার পরে আমরা বাড়ি গেছিলাম আর কি, রাত 10টা বেজে গেছিলো। রাত পোহালে বৃহস্পতিবার ভাইফোঁটা, সেই জন্য আমরা বেশি না দেরি করে বাড়িতে ঢোকার আগে মিষ্টি ফিষ্টি নিয়েই ঢুকেছিলাম। বাড়িতে গিয়েই ছাদে উঠে প্রথমে আমি আর চিকু প্লেন দেখতে শুরু করে দিয়েছিলাম।
তো এই যে বন্ধুরা এসে গেছি মামার বাড়িতে, মানে ওর চিকুর পাপার মামার বাড়ি বলতে গেলে। তো এখানে এসছি, আশপাশগুলো এত সুন্দর, চারিদিকগুলো সব দেখতে পাচ্ছ। তো এখানে এসছি, আর এখানে সামনেই যেহেতু এয়ারপোর্ট আছে, তো একটু বাদেই দেখবে প্লেনগুলো কত নিচ থেকে যাবে, আর এত সুন্দর লাগবে যে হাত বাড়ালেই যেন ছুতে পারবো এরকম। একটু পরেই দেখাচ্ছি। আমরা এখন এখানে ওয়েট করছি কখন প্লেনটা আসবে। আর চিকু তো দেখার জন্য ভীষণ এক্সাইটেড। অলরেডি যখন আমরা ঠাকুর দেখছিলাম ও তখনও অনেকগুলো দেখেছে আর কি। এই ওই রে কত নিচ থেকে যাচ্ছে দেখ, দেখি।
সামনে থেকে প্লেনগুলো দেখে আমাদের চিকু কিন্তু ভীষণ আনন্দ করছিল, লাফালাফি করছিল। তারপর আমরা ছাদে থেকে চলে এসেছি নিচে। ওর পিপি ওর জন্য অনেক বাজি কিনে রেখেছিল। ওর পিপি যেহেতু জানে যে চিকু বাজি ফাটাতে কত ভালোবাসে, আর ওর এই সমস্ত কোনো ভয় টয় কিচ্ছু নেই আর কি। দেখতে পাচ্ছ শুধু আমরা জ্বালিয়ে দিচ্ছি, ও হাতে নিয়ে শুধু ঘোরাতে থাকছে। তারপর আর কি এই সময় ওর ঠাম্মি ওর দাদানকে আর কি ফোন করে দিয়েছিলাম। আমরা যেখানেই যাই না কেন ঠাম্মি দাদানকে একটুখানি ভিডিও কল করে দিই, আমাদের ভালো লাগে আর চিকুরও খুব আনন্দ হয়। তো এদিকে দেখতে পাচ্ছ ওর পিপির সঙ্গে এরকম রং মশালটা এতক্ষণ ধরে জ্বলছিল, খুব ভালো বেশ রং মশালটা। তারপরে ফ্রেশ হয়ে রাতের খাওয়া দাওয়া সেরে আমি আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। এটা হলো পরের দিন সকালবেলা, সোজা চলে গেছি ব্রাশ করতে করতে ছাদে।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 9:30। অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, উঠে সোজা চলে এসেছি এখন ছাদে। আর এখান থেকেই তো সারাক্ষণ আমরা প্লেন দেখছি। আর চিকু তো এই জিনিসটা ভীষণ মজা করছে, ও এত সামনে দিয়ে কখনো দেখেনি। তো আর এর আগে যখন আমরা এখানে এসেছিলাম, হ্যাঁ জয় মা, এর আগে যখন আমরা এখানে এসেছিলাম তখন চিকু অনেকটাই ছোট ছিল, তখনও দেখেছিল, তবে তখন অতটা এনজয় করতে পারিনি, তবে এখনও ভীষণ এনজয় করছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে এসে দেখলাম এই বেড়ালগুলো এদের ফ্যামিলি মেম্বার, মোটামুটি 5টা থেকে 6টা বেড়াল আছে। আর এরা এত গা পোষা, তো মানুষ দেখে কিন্তু এদের কোনো ভয় ডয় নেই। মোটামুটি এরা মানুষ যেখানে থাকবে গিয়ে চুপটি করে সেখানে বসে থাকে, এমনকি বিছানার মধ্যে এরা মানুষের মতন টান টান হয়ে শুয়ে থাকে। একটু পরে তোমাদেরকে দেখাবো। তো দেখলে ওদিকে আর কি মামি রান্না করছিল, আর এদিকে আমাদের সকালে আজকে টিফিন রয়েছে লুচি, ঘুগনি, পায়েস। তো সকালে এটা টিফিন করে নেওয়ার পরে
আচ্ছা, ওই পারে ঠাম আছে।
এই দেখো, আর এ কোথায় শুয়ে আছে? উলি বাবা, ইস, মাথায় তার কালি ঝুলি। এই কি হয়েছে, কি হয়েছে বল? হ্যাঁ, এই ধর তো, এই ধর তো। চিকু যে কি দুষ্টুমি করছে। এই এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? দরজা খুলছে, দরজা খোলা, দরজা বন্ধ তো। আবার ওই যে দেখেছিস কত পুরো মানুষের মতন ঘুমোচ্ছে, ওই মানুষের মতো ঘুমিয়ে হচ্ছে। এই যে ভাই ফোটার গিফট, নতুন জামাটা কোথায়?
বৃহস্পতিবার সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে ভাইফোঁটার। অলরেডি দিদি কিন্তু আমাকেও একটা সুন্দর শাড়ি দিয়েছে, চিকুর পাপাকে, চিকুকে, আমাদের সকলকে কিন্তু একটা করে জামা কাপড় দিয়েছে। আমার শাড়িটা আর চিকুর জামাটা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছ একে একে ভাইফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। ওদিকে ওই যে ওর কাকাই বসে আছে ফার্স্টে আর কি, ওর পিপি ওর কাকাইকে আর কি ভাইফোঁটা দিচ্ছিল। আর এখানে ভাইফোঁটাতে একটা সুন্দর যে নিয়মটা আর কি, অনেকের তো অনেক নিয়ম থাকে, অনেকে দেখবে বোন যখন ভাইকে ফোঁটা দেয়, অনেক ভাইরা দেখবে বোনকেও ফোঁটা দেয়, এরকম নিয়ম আছে। এছাড়া অনেকে দেখবে লাল সুতো কোমরে কিংবা হাতে বাঁধতে হয়। তবে এখানে যে নিয়মটা দেখলাম সেটা হলো প্রথমে জল দিয়ে মুখটা ধুয়ে দিতে হবে, তারপর কিন্তু চোখে কাজল পরাতে হয়। যে জিনিসটা কিন্তু ভীষণ ভালো লাগলো। ছেলেরা দেখবে অত তো কাজল পরতে চায় না, তবে এই যে একটুখানি একদিনের জন্য একটা যে স্পেশাল ব্যাপার থাকে কাজল পরা, এটা কিন্তু বেশ ভালো লাগলো। তারপর যেরকম ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা, মিষ্টি খাওয়ানো, গিফট আদান প্রদান, এগুলো তো হতেই থাকে। তারপর এই যে দেখতে পাচ্ছ হলুদ যে বাচ্চাটা যে জামা পরে আছে, ওই বাচ্চাটার দিদি হলো এই দুটো দিদি। এরা অপেক্ষা করছে যে ওর পিপির হয়ে গেলে এরাও ভাইফোঁটা দেবে। এইভাবেই আর কি সময়টা খুব ভালোভাবে কাটিয়েছিলাম। তবে আমারও দাদা আছে, তবে আমার আর ভাইফোঁটাটা দেওয়া হয়নি, তার কারণ দুর্গাপুজোর সময় তো যাই, তারপর এই যে 10-15 দিনের পরে আবার আমাকে যাওয়া আর সম্ভব হয় না। তার কারণ বুঝতে পারছো একা সংসারে আমি চলে গেলে চিকুর পাপার একটু অসুবিধা হয়, সেই জন্য আমার আর এবছর যাওয়া হয়নি, তবে পরের বছর আমি অবশ্যই যাব। আর এদিকে দেখো ঠাকুর ঘরটা এত সুন্দর, দেখলে না মনটা ঠান্ডা হয়ে যাবে। এই যে তারামা দেখতে পাচ্ছ, সমস্তটাই কিন্তু সোনায় মোড়ানো আছে, চোখ থেকে শুরু করে সমস্ত কিছু শাড়ি গয়না দিয়ে এত সুন্দর সাজানো, সাথে কিন্তু মনসা মাও আছে, খুব ভালো লাগছিল আর কি। আর এখানে চিকু এসে সে কী যে করছে, চলো ওর কাণ্ডটা তোমাদেরকে একটু দেখাই।
বড় ভাবি
নমো করে নাও, হ্যাঁ ভালো করে নমো করে নাও।
মা বকেছে, ও দেখো মা বকেছে।
না মা কোথায় বকেছে?
লাঠি নিয়েছে,
লাঠি দিয়ে মেরেছে। মা তোমাকে ভালোবাসে তো। বাবা দেখো ছোট্ট গোটা গোপালের বিছানা, এই দেখো গোপালের কি সুন্দর বিছানা দেখেছো? এখানে গোপাল ঠাকুর রাতে ঘুমোয়।
কুপাল
হ্যাঁ গোপাল ঠাকুর তো এখানে ঘুমায় রাত্রিবেলা করে।
একটু কুপাল
এই দেখো মা মনসা, কৃষ্ণ ঠাকুর, দেখছো কত ঠাকুর, মা তারা মা।
মাছ কোনোসা কিছু দেখো
এই দেখো তারা মা কত সুন্দর দেখতে, দেখেছো কত ঠাকুর, গণেশজি, অনেক ঠাকুর আছে এখানে।
পুলিশটি।
হ্যাঁ চারিদিকে শুধু ঠাকুর। এই যে রেডি হয়ে গেছি, এবার বাড়ি চলে যাব। চিকুও রেডি হয়ে গেছে। চিকু সবাইকে হাই করে দাও, সবাইকে একটু হাই করে দাও। জল খাওয়া দেখাচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়ার সময় কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে 4:30 নাগাদ সবাই আমরা রেডি হয়ে গেছি। আর এদিকে এর অবস্থা দেখো, কত সুন্দর মানুষের মতন আরাম করছে, এই উঠোনে শুয়ে আছে দেখো। আর এদিকে চিকুকে ওর পিপি রেডি করিয়ে দিচ্ছে, জুতো পরাচ্ছে আর কি। তো চলো এবার আমরা বার হব।
ও নেবে দেখো না, এই দেখ বুনু, বুনু, সেই তুমি বলছিলে মা সেই বুনু নেবে, ধর না, ছোট্ট বুনু।
মোটামুটি আমরা সন্ধ্যে 7টার মধ্যে কিন্তু বাড়ি চলে আসি। আর এদিকে মামি আমাদের জন্য কত কিছু পাঠিয়ে দিয়েছে, মাটন কষা, সাথে এদিকে পালং পনির করেছিল। আর আমি আসার সময় একটুখানি আদা একটু ক্যাপসিকাম নিয়ে নিয়েছিলাম স্টেশন থেকে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবারও দেখা হবে।